কি, আপনার মেয়ে প্রাইভেট পড়তে যাচ্ছে না প্রেম করতে যাচ্ছে, এটা কি খোঁজ খবর নিচ্ছেন?
খোঁজ খবর লইয়া দেখুন যে।
একটু খোঁজ খবর নেন। কি লিগে ভাই, মায়া কিন্তু বড় জিনিস।
হ্যাঁ, যদি একবার লাগিয়া যায়, তাইলে কাম হইছে।
তাইলে কিন্তু জীবন আপনার কিন্তু মেলা টিয়া পয়সা।
হ্যাঁ।
আপনার মেয়ে দেখতে শুনতে ভালো, হ্যাঁ। অথচ যায় প্রেম করছে এক গরিব হোলার লগে।
হ্যাঁ।
কাম কিন্তু হই গেছে।
হয়ে গেছে।
কাম হই গেছে।
হ্যাঁ।
এই মায়াগান ছাড়িয়ে আইতে এই বেটির খুব কষ্ট হয়ে যায়। আপনারা কিন্তু বিয়া শাদী দিতেন না।
দিতেন না।
গরিব হোলার কাছে কিচ্ছু নাই, একখানা কিচ্ছু নাই।
নাই।
আসেনি? নাই।
নাই।
আপনার কিন্তু মেলা কিছু আছে। এখন মনে করেন যে মাইয়া কিন্তু এই হোলা ছাড়া বাঁচবো না। আপনারা করেন কি, যা চলি গেছে, চলি গেছে, মানে ত্যাজ্যপুত্র করে দিবেন। ছোটতে মানু করছেন, বড় করছেন, এত কষ্ট করছেন। কোন ছোটবেলাতে বেলা প্রাইভেটে হতে গেছিল, হেবেলা কোনো খোঁজ খবর রাখেন নাই।
না।
কোন হোলার লগে প্রেম করছে না করছে, কাম হয়ে গেছে, এখন কি করবো? মায়া তো আর সাইড থাকতো না।
নয়।
এতারা হোলা বিয়া করি লেছে আর মানি নেন না। এ মানি নেন না দেখিয়া মায়াগার জীবন শেষ।
শেষ।
অভিশাপ তো দেন দেন, এমন অভিশাপ দেন, পরে মনে হয় যে আর কিচ্ছু হয় না।
হয় না।
ওইব কেমনে অভিশাপ দিয়ে বরিছেন, অথচ ছোটতে মানুষ করছেন, যদি একটু খেয়াল রাখতেন, খেয়াল রাখেন নাই, খালি ব্যবসা বাণিজ্য নিয়ে দৌড়েছিলেন। হ্যাঁ, তো আপনারা যারা আপনাকে মেয়ে মানুষ আছে, প্রাইভেটে যায় না কোচিংয়ে যায় না টিকটক খেলতে যায় না ফেসবুক খেলতে যায়, একটু দেখি দেখি শুনে দেখেন।
পিছে পিছে যাইন যে, একটু বুঝছইন?
ইগা আঁর বন্ধু, বুঝছেন? এতে নোয়াখাইল্লা কথা কইতে হারে না, এতে ময়মনসিংহা তো।
মুই ট্রাই করতে আইছিলাম,
এতে ট্রাই করতে আইছি। এখন কথা হইলো, যেখানে যাক না কেন অবশ্যই আপনারা দেখবেন, না দেখলে কিন্তু ওই যে বাজি যাইবো, আবার প্রেমে বাজি যাইবো। এই বাজার ঠেলা কিন্তু মায়ার ঠেলার হেতি ঘুরি আইতে আইতো না।
নয়।
আপনারা হয়তো পরে মনে করেন যে একখানা বিয়া শাদী দিতে গেলে আপনাকে মান সম্মানে বাড়ে।
বাড়ে।
মান সম্মান বাড়ে বা ও কমি যাইবো, কমি যাইবো, কমি যাইবো। এই কারণে মানে নিতে খুব কষ্ট হয়। কিন্তু আপনার মাইয়া কিন্তু মানি নিছে। ভালো লাগি গেছে।
ভালো লাগি গেছে।
এত্তিরি ছাড়া এতে বাঁচে না।
হ্যাঁ, রঙিন দুনিয়া আছে।
রঙিন দুনিয়া হোক, গোলা দুনিয়া হোক, বাজি গেছে, মনে করেন যে কাজ হয়ে গেছে। আমি একখানা লাস্টে একখানা কথা কইতাম চাই, এটাই, আপনার মেয়ে যেখানে যাচ্ছে না কেন, অবশ্যই আপনি একটু খোঁজ খবর নেন। খোঁজ খবর নিয়ে মেয়েটাকে একটু ভালো জায়গায়, যেহেতু মানুষ করছেন, মায়া মহব্বত ভাই, কার চোখে কার মায়া বাজি যায়, কার লগে কার কি হয়ে যায়, এটা বলা বড় দায়। বর্তমান যুগে বলা বড় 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 দায় ভাই। এখন মনে করেন যে যেভাবেই হোক না কেন, আমার কথা ঠেলা আর বন্ধু আসে, আই আসি দি, যেভাবেই হোক না কেন, একটু দেখে শুনি আপনার মেয়েকে রাখেন, কেননা বর্তমান যুগ কিন্তু খুব খারাপ।
ব্যাঙে পাও মুইতা দিছে।
বর্তমান যুগ এতটাই খারাপ, মনে করেন যে কাজ হয়ে গেলে কিন্তু আইতে খুব কষ্ট হইব, আর আপনাকেও মানিয়ে নিতে খুব কষ্ট হইব। যাই হোক, কথাখান যদি আপনার কাছে খারাপ লাগে, খারাপ লাগলেও ভাই কথা কিন্তু দামি কথা, একবারে দামি কথা। মনোযোগ দিয়ে দেখছেন ভিডিওটা। হ্যাঁ, খারাপ না, ভিডিওটা শেষ করে লই, মনোযোগ দিয়ে দেখছেন। আর বন্ধু টাইমতেছি চলে যায়। সবাই ভালো থাকছেন, সুস্থ থাকছেন, আল্লাহ হাফেজ।